নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা ভিডিও। আর আজ আমার মন খারাপ তোমাদের সাথে শেয়ার করব। বিগত 4 দিন পর আমি বাইরে বেরোলাম, আর বাইরে দেখো রোজেরই বৃষ্টি হচ্ছে আর রাস্তাঘাট পুরো ভিজে। জাস্ট এই 10 মিনিট আগেই বৃষ্টি হয়েছে, আমি অথচ টের পাইনি, ভেতরে ছিলাম। আর বাইরে বৃষ্টি হয়েছে। আর সন্ধেবেলা তোমাদের দাদাভাই আসতে আমি একটু মার্কেটে বেরিয়েছি। যেমনি ওয়েদার খারাপ তেমনি আমার মন খারাপ, শরীর খারাপ, আর কি সব মিলেমিশে একদম কি বলবো। যাই হোক, আমি শরীর আমার ভালো নয়, আশা করছি তোমরা সকলে ভালো আছো। অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসায় আজ 1K হয়েছে, যেটা আর কি সেলিব্রেশন ছোটোখাটো করে হলেও তোমাদের সাথে সেলিব্রেট করব। তার কিন্তু একদমই আর কি শরীর একদমই খারাপ, যার কারণে কোনো রকম কিছু করতে পারছি না। তো যাই হোক, আজ একটু গল্প করব, আমার কেন মন খারাপ সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব।
এই মাত্র জাস্ট বাজার থেকে এলাম, মনটা ভীষণ খারাপ। জানি না তোমরা কেমন আছো, কিন্তু আমি কিন্তু একদম ভালো নেই, কারণ শরীর বেজায় খারাপ, লাগাতার কদিন ধরে জ্বর সর্দি। আর আজ একটু উঠে দাঁড়িয়েছি, তার কারণ হচ্ছে কাল গণেশ পূজো। এক তো শরীর সাথ দিচ্ছে না, শরীর খারাপ, তার উপর হচ্ছে কি আমার কদিন ধরে জ্বরে উঠতে পারিনি, আর তার উপর আমার মন খারাপ। লাইটটা অফ করে দিলাম, বড্ড চোখে লাগছিল, তো মন খারাপ সেই একটা বিষয়। আর যেহেতু কাল Ganesh Chaturthi আর কি, খুবই মনটা এখন থাকতেই মনটাও খুব উহু করছে, কারণ অনেকেই জানে এবছর পুজো করছি না, আবার অনেকে জানে না, অনেকে হয়তো ভাবছে যে ইনভিটেশন কেন এলো না, নিমন্ত্রণ কেন এলো না। সত্যি কথা, প্রতি বছর হয়তো একটা কোথাও না কোথাও খারাপ লাগার জায়গা আর কি হচ্ছে। কালকে রাত্রে খুব কান্নাকাটি করেছি আর কি। এই ডিসিশনটা আমরা দুজনে মিলেই নিয়েছি, তোমাদের দাদা ভাই আর আমি, যে এবছর একটু গ্যাপ দেওয়া হোক পুজোটা, কারণ এটা হচ্ছে 2017 থেকে পুজোটা হচ্ছে আমার ঘরে। মাঝে এক বছর অফ গেছে 2019-এ, 17 না 2016 থেকে পুজোটা হচ্ছে, আর 2019-এ গ্যাপ গেছে, আর 2019-এর পর আজ 2024, আর কি 4 বছর এখানে পুজো করার পর কি গ্যাপ দিলাম, শুধু শুধু ড্রপ করলাম, কারণ কোনো কারণ না, কোনো রিজন নেই। কারণ আমাদের কেউ বলেছিল এরকম যে এটা তো কোনো সার্বজনীন পুজো না, ঘরের পুজো, তো এক বছর তোমরা এ করবে, হ্যাঁ ড্রপ দেবে আর কি, তোমরা এ করতেই পারো। তো এক বছর ওই জন্যে আরও এ করলাম। তো ডিসিশানটা তখন দুজনে মিলেই নিয়েছিলাম যে চলো এবছর গণেশজিকে নিয়ে আসবো না। তো সেই একটা মন খারাপের কোথাও না কোথাও জায়গা কাজ করছে, সব কিছুই হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও ভীষণ মন খারাপ করছে সত্যি বলছি। আর আমার বাড়িতে একটা আয়োজন হয়, সবাই আসে, হই হুল্লোড় আনন্দ, সবার সাথে বেশ ভালো লাগে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আর হচ্ছে না, একটা খারাপ লাগার জায়গা কোথাও না কোথাও কাজ করছে।
তার থেকে বড় কথা কি বলো তো, আমার শরীরটা ভালো না। চিন্তা করছি যদি পুজো হতো হয়তো এই শরীর খারাপ, তখন শরীর খারাপ মনে হতোই না। যেরকম আজ কালকে পুজো না করলেও ঘরে যে গণেশজির ফটোটা আছে, যেটাকে আরতি দেখাই, তো সেই গণেশজিকে আর কি যেখানে গোপালকে বসিয়েছিলাম, দেখতে পাচ্ছ কথা বলছি তোমাদের সাথে আমি হাঁপিয়ে উঠছি যেন শ্বাস ফুলছে। আর এই বসে আছি তো এই ব্যাকে আর কি কোমর থেকে নিয়ে শিরদাঁড়া পর্যন্ত লাগছে। এই জ্বরেতে যারই এই জ্বরটা ভাইরাল জ্বর সবারই হচ্ছে আর কি, বেশিরভাগ যার হচ্ছে কিন্তু শরীর একদম ভেঙে দিচ্ছে। আর আজকে একটু বেরোলাম এই কারণে কালকে একটু ফল মিষ্টি পান এইসব নিয়ে আসার জন্য। কালকে ঘরে গণেশ পুজো ঠাকুরমশাইকে দিয়ে করা হয়, তো সেটা না করলেও অন্তত ফল মিষ্টি নিত্য সেবা যেরকম দেওয়া হয় সেটা তো দেবোই, তাছাড়া ওই গণেশজির ফটোটা রেখে করবো। তাই একটু মার্কেটে গেছিলাম ফল মিষ্টি আনতে। আর আমার এই বাড়ির পুজোতে সবাই আসে, আনন্দ হয়, তাদেরও ভালো লাগে। অনেকেই জানে যে পুজোটাও হচ্ছে না, অনেকে জানে না, তারা হয়তো ভাববে যে পুজোটা করলো না কি করছে, আমাদের হয়তো এবছর বলেনি, এরকম কিচ্ছু নয়। তো মনকে সান্ত্বনা দিচ্ছি কিংবা এ করছি, গণেশজিকে সান্ত্বনা না, গণেশজিকে বলছি যে সামনের বছর আরো বড় করে নিয়ে আসবো, ভালোভাবে নিয়ে আসবো। এবার সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আর এবছর আনতে পারছি না, কোনো রিজন নয় কিছু না, একটা ছোট ডিসিশান নিয়েছিলাম যে এবছর একটু গ্যাপ দেবো। তো আমাকে যারা বলেছিল তারা পণ্ডিতই হচ্ছে, তাদের ঘরে ওরকম করেই নিয়ে আসে। তো সার্বজনীন নয় যেহেতু, ঘরে এক বছর গ্যাপ দিয়ে আবার বাড়িয়ে নিয়ে আসো, তো এই একটা ব্যাপার, অন্য কোনো রিজন নয়। আর তো দেখি কদিন পুজোর কদিন তো আমি বলেছি যে মন তো খারাপ করছে এখন থাকতেই, কদিন ধরেই হচ্ছে। আর এদিক দিয়ে যাই মার্কেটে গেছি তাই এদিক দিয়ে যাইনি, কারণ এদিকে আর কি গণেশ ঠাকুর লাগানো আছে, তো ওই যে গণেশের মূর্তি বিক্রি হচ্ছে। তো মনটা সেদিনকে যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি মনটা এত খারাপ লাগছে। আর যখন আমরা পছন্দ করতে যাই, যেখান থেকে আমি ঠাকুর নিই, অনেক দেখার পর পছন্দ হয়। আর এবারে যখন গেছি এত সুন্দর সুন্দর আর কি মূর্তি এসেছে, মূর্তি সবই সুন্দর, কিন্তু হয় না একটা কালার কম্বিনেশন, একটা ফেসের কাটিং, তো সেইগুলো এত সুন্দর সুন্দর চোখে লাগার মতো। দিকে মনটা একটু খারাপ লাগছিল, খারাপ লাগছে, কিছু করার নেই। তো তোমাদের সাথে আর 1K subscriber হয়েছে, তার একটা খুশি মানাবো, একটা আনন্দ করবো মনে মনে তো হচ্ছে। আর তোমাদের জন্যই আজ এই জায়গাটা পৌঁছানো, তো তোমাদের যে thank you বলবো কি কি, তো একটা ছোটোখাটো করে সেলিব্রেশন করবো, সত্যি বলছি একটুও তিলবিন্দু আর কি শরীর সাথ দেয়নি, যার কারণে ওসব কিছু করিনি। তো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আমাকে এখান পর্যন্ত পৌঁছাবার জন্য। আগেও সঙ্গে থাকো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য, আমাকে আমার সাফল্যতা পর্যন্ত পৌঁছাতে তোমরাই আমাকে পৌঁছাবে, তো সাহায্য করো। আর কি বলবো, তো আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অথচ দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা তো প্রেস করবেই। আর সত্যি কথা তোমাদের এই ভালোবাসাতেই আমি কোথাও না কোথাও মোটিভেশন পাই আর কি। হয়তো রেগুলার ছাড়তে পারি না, কিন্তু যেটা আর কি অকেশান, ছোটো ছোটো অকেশান আমাদের লাইফে দেখো নানা ধরনের জিনিস হতে থাকে। আর আজকাল যে চারপাশে হচ্ছে, সত্যি কথা ফোনে একটা ভিডিও ছাড়বো, রিলস ছাড়বো, কিছু ছাড়বো না, সবার আগে না চিন্তা করতে হচ্ছে যে সত্যি কী এমন একটা বিচ্ছিরি ঘটনা, এই ঘটনা আকচার ঘটে যাচ্ছে, কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে, এরকম ঘটনার দ্বিতীয়বার যাতে না ঘটে এর তো সুবিচার চাই। কারণ এত নোংরাভাবে ঘটনা ঘটিয়েছে আর কি, একজন কর্মক্ষেত্রে যদি এরকম হতে পারে তার সাথে চিন্তা করো, আমরা তো কেউ নয়, আমাদের তো রাস্তাঘাটে কোনোই এ নেই আর কি, নিরাপত্তা নেই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে সুবিচার তো চাই চাই, আর আমি কেন, আমরা সবাই চাই যারা এই ধরনের নোংরা আর কি কাজ করেছে আর কি, পশুর মতো বলবো না আর কি, পশুকেও তাহলে অপমান করা হবে, এই তাদের যেন কঠোরতর শাস্তি হয়। আর শাস্তিটা এমন হয় যাতে আর কি আমরা যেরকম এই যে ঘটনাটা ঘটিয়েছে আমাদের শিহরণ আর কি, একটা গায়ে জারকাটা শুনলেই না এখন ফোন খুললেই এত ভয় লাগছে, একটা মনে কোথাও না কোথাও ভয় ঢুকে গেছে। কারণ আমি একা অনেক জায়গায় গেছি, একা কলকাতায় চলে যাই, হুটহাট করে এখান ওখান চলে যাই। এই রিসেন্টলি যেরকম কয়েকজন মেয়ে ছেলে মিলে বৃন্দাবন গেলাম, তো আমরা যেতে থাকি। তো সেই এই একা বেরোতে না এখন ভয় লাগবে, ভয় লাগছে রীতিমতো যে সত্যি আমরা তো যাই, আমাদের নিরাপত্তা কোথায়? ও তো একটা ডাক্তার ভগবান, ঠিক আছে, আমরা ভগবানের পরে যাকে বলি বাবা মাকে বলি আর ডাক্তারকে বলি, ভগবানের জায়গাটা দিই। তার সাথে যদি এরকম ঘটনা ঘটে থাকে, চিন্তা করো, ফোন খুললেই না আগে দেখি যে কিছু এ হলো কি কি, আর এত এরকম এ হচ্ছে তো দেখে দেখে না আর ভালো লাগছে না যেন, মানে কবে শাস্তি পাবে, আর কঠোরতর শাস্তি পাবে। ফাঁসি চাই না, ফাঁসি না, দগদে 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 মারা চাই যেন একদম। তো যাই হোক, এইসব দেখে না আর ভালোই লাগে না যেন। তো গণেশ পুজোর সামনে খুব একটা আর কি এর ব্যাপার, তোমরা অনেক আনন্দ করো আমার বাড়িতে এসে, আমারও খুব ভালো লাগে, কিন্তু এবারে কিছু হচ্ছে না। কি দুদিন শরীর খারাপ কি ছিল আমি দেখাচ্ছি, আর কি প্রাউডস বার করতে রেখে দিয়েছিলাম এটাতে, আমি তো চেয়েই দেখিনি, 2-3 দিন ছিলাম আর কি এই করিনি, কি অবস্থা দেখো, আমি এখন চোখ যাচ্ছে, এই দেখো এটা একটা কিচেন টাওয়াল চাপা দেওয়া ছিল, রীতিমতো গাছ বেরিয়ে গেছে। আমি আর চোখ পড়লো এখন, বাইরে রেখে দেবো, কাঠবিড়ালিগুলো এসে খেয়ে যাবে। তো যাই হোক, এবারে রান্না করবো। দুদিন রান্নাও করিনি বাড়িতে জানো, তোমাদের এত শরীরটা খারাপ উঠতেই পারিনি। তোমাদের দাদাভাই বাজার থেকে কিনে এনে খেয়েছে। আর আজকে গিয়ে একটু ভাত রান্না করবো, বাজার থেকে এলাম, বাজারেও যাবো না বলছিলাম, একটু ফল মিষ্টি নিত্য যে জল ঠাকুরকে দিই, তাদের তো দেবোই, কালকে একটা বিশেষ দিন, ফুলমালা, আর বাকি ওই গণেশের ফটোটাই দেবো। তো চলো বেশ বকবক করলাম, তবে আমি খুব তাড়াতাড়ি লাইভে আসবো তোমাদের সাথে এরকম গল্প করতে, আমার সাথে সাথ দিও তোমরা, আর কি বলে দেবো কবে আসবো লাইভে, এর মধ্যে তো তোমাদের সাথে গল্প করবো। তো আজকে রাখছি, হাঁপাচ্ছি, কষ্ট হচ্ছে, তো চলো রান্না করি খাই। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, একটু গল্প করতে এলাম, মন খারাপ শেয়ার করতে এলাম তোমাদের সাথে যে আমার মনটা কতটা খারাপ। সত্যি তোমাদের সাথে আড্ডা দিতে হবে, গল্প করতে হবে, তোমাদের অনেক বড় একটা thank you জানাতে হবে, কিন্তু সবটুকুই হবে, তো শরীরটা সাথ দিচ্ছে না গো। তো চলো, দুধ আমার ঠান্ডা হয়ে গেল, গলাটা ব্যথা করেছে বলে দুধ নিয়ে বসেছি, দুধ রীতিমতো পুরো ঠান্ডা, আবার গরম করতে হবে। তো চলো আজকের মতো এখানেই, বেশ অনেকক্ষণ ধরে গল্প করলাম, তোমরাও আমার ভজ ভজ করে বকাটা সহ্য করলে, সত্যি কথা। ভালো থেকো তোমরা, মনটা খারাপ এরকম হয় না, না যাদের বাড়ি পুজোটা হয় না তারাই একমাত্র বুঝতে পারবে যে আমার মনের অবস্থাটা কোথায়, কোনো রিজন ছাড়াই যেহেতু আমরা ডিসিশনটা নিয়েছি। তো চলো যা কিছু হবে তোমাদের সাথে শেয়ার করবো, কিরকম কি হলো না হলো। তো কালকে একটা বিশেষ দিন আমার জন্য, রান্না করি।